আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। গরমের জন্য রেডিমেড খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। এটা কিন্তু একদম নতুন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার জামার গলায় হাতায় লেস ওয়ার্ক থাকবে, জামার নিচে লেস ওয়ার্ক। সালোয়ারটা দেখিয়ে দিই। সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর মধ্যে প্রিন্টের সালোয়ার। আর এগুলো আপনারা কিন্তু পাবেন নুক্তা ফ্যাশনে। এটা একদম নতুন আসছে, যার কারণে এটা দিয়ে স্টার্ট করছি। এটার কালারগুলো একটু দেখিয়ে দেন। এটা মাস্টার্ড কালার না?
জি,
দেন আছে হচ্ছে আজকে এগুলো দেখাচ্ছি জয়পুরি কটনের মধ্যে। হ্যাঁ, জয়পুরি কটনের রেডি কালেকশন। এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
এটা 36 থেকে 46 হবে।
36 থেকে 46 হবে। আরো কালার আছে, যেমন এটা খুব সুন্দর একটা মেরুন টাইপের কালার, দেখেন কি চমৎকার একটা কালার, এবং এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1350 টাকা পড়বে।
1350 টাকা। আরেকটা কালার হবে এটা, যেটা হচ্ছে টরে ব্লু কালার। এই যে এটার সাথেও সালোয়ার নাকি থাকবে। দামটা পড়ছে মাত্র 1350 টাকা।
1350।
36 থেকে 46 সাইজ থাকবে।
জি,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে সব জমজমের মধ্যে থাকবে। আপনাদেরকে এক এক করে দেখাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখেন এইটা। এই যে খুব সুন্দর করে গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা মাল্টি কালারের মধ্যে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1250 টাকা।
1250 টাকা। এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে। দামটা পড়ছে এটা 1250 টাকা।
1250,
দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, প্রাইস থাকছে সেম 1250।
1250। প্রত্যেকটারই সাইজ আপু 36 থেকে 46 হবে।
36 থেকে 46 সাইজ হবে। দেন এটা একটা আছে দেখেন, গলায় ডিজাইন করা, হাতায় ডিজাইন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইস পড়ছে এটা 1250 টাকা।
মাত্র 1250,
নেক্সটটায় চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা পেস্ট কালারের মধ্যে, এটার সাথে সালোয়ার নাকি থাকছে। প্রাইস পড়বে হচ্ছে 1250।
1250,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটার কালার আর কি। সো এটার মধ্যে কালার হবে এটা একটা পেস্ট কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার। প্রাইস পড়ছে
মাত্র 1250 টাকা।
1250। ওকে, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার আছে। হ্যাঁ ওটা আচ্ছা, এটা দেখে, এটা একটি কালার দেখেন, এটার প্রাইস কত?
1250 টাকা।
1250 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। এই ডিজাইনটা দেখেন, প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
1250।
1250। সালোয়ার নাকি থাকছে 1250-এ।
একদম গরমের জন্য কিন্তু আপু এগুলো কমফোর্টেবল।
খুবই আরামদায়ক এগুলো। রেগুলার আপনারা অফিসে বলেন, ভার্সিটি বলেন, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। আর এটার প্রাইসটাও পড়বে হচ্ছে 1250 টাকা।
মাত্র 1250 টাকা।
এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে চারটা কালারই কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ওড়নাটা বড় ওড়না হবে সবগুলোই। প্রাইস পড়বে এটা 1250।
1250,
Orange colour, mustard orange, then এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, সালোয়ার সেম থাকছে। দামটা পড়বে এটা 1250।
মাত্র 1250 টাকা।
দেন এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা সেম 1250।
1250,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস একই
মাত্র 1250 টাকা।
1250 টাকা। ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এগুলোর মেকিং সম্পূর্ণ টেলার মেকিং। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার পাবেন। দামটা পড়বে হচ্ছে 1250।
1250।
ওকে, এগুলো সব 1250-এ। নেক্সটটা দেখাচ্ছি, এটা দেখেন, একই দাম 1250।
এটা রেজিস্টার করা হয়েছে আপু, প্রচুর ডিমান্ড দিতে মাত্র 1250।
এই ডিজাইনটা খুব এটা প্রাইস সেম 1250। নেক্সটটা দেখাই।
জি,
নেক্সট আছে এটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে দেখেন কালারফুল একটা প্রিন্ট, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস পড়বে 1250।
1200,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, স্কাই ব্লু কালার, এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা সেম 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা কি 1250।
1250 টাকা,
ওকে, ওড়নাটা বড় ওড়না, একই দাম 1250। ইয়েলো কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস একই 1250। সালোয়ার থাকছে, এটা ওড়না থাকছে, সেম 1250।
মাত্র 1200,
দেন এটা একটা আছে মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার থাকবে এবং ওড়নাটা কালারফুল থাকছে, প্রাইস একই 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
ওকে, নেক্সট এটা দেখাচ্ছি, এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, সালোয়ার না সেম, দাম মাত্র 1250 টাকা।
1250,
ওকে, দেন আছে হচ্ছে এই কালারটা, এটাও একই দাম 1250।
1200। একদম জমজমের সবচেয়ে বড় কালেকশন কিন্তু আপু আমাদের কাছে
এই যে হিউজ কালেকশন আছে, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1250।
1250।
দেন এটা দেখেন একই দাম 1250 টাকায়।
কালার থাকবে দুটো,
ওকে, 1250 টাকা। এই যেটা একটা আছে দেখেন বেগুনি কালার, একদম হালকা বেগুনি কালার, দামটা সেম 1250।
মাত্র 1250 টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা সেম দাম 1250।
1250
এটা আছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, এটার সাথেও সেম সালোয়ার ওড়না দিয়ে দাম পড়বে মাত্র 1250।
50 টাকা,
এটা দেখেন সালোয়ার ওড়না প্রাইস একই 1250 টাকা।
1250।
এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1250 টাকা। এই নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নুক্তা ফ্যাশন, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশ্ব বিলাসের দ্বিতীয় তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।